বিজেপি কর্মীর গাড়ি থেকে উদ্ধার বিপুল পরিমাণ টাকা, গাড়ি সহ আটক এক বিজেপি কর্মী। বুধবার malda চাঁচলের পাহাড়পুরে বাইপাস থেকে উদ্ধার হয় এই টাকা। গোপন সূত্রে খবর পেয়ে রাজ্য সড়কের বাইপাস রোড থেকে ওই টাকা তল্লাশি চালিয়ে উদ্ধার করে কমিশনের ফ্লাই স্কোয়াড টিম। উদ্ধার হয়েছে 7,86,000 টাকা। যদিও বুথ খরচের জন্য বিজেপি জেলা নেতৃত্বের তরফে এই টাকা দেওয়া হয়েছিল বলে দাবি করেছে গাড়িতে থাকা বিজেপি কর্মী তিলক রাম। তবে টাকার উৎস সম্পর্কে সুনির্দিষ্ট তথ্য দিতে না পারায় আটক করা হয়েছে ওই বিজেপি কর্মীকে।
কি নিয়ে আসছিলেন এখন? এটা কি কি নিয়ে আসছিলেন আপনি?
আমরা 45 নম্বর বিধানসভার কিছু টাকা নিয়ে এসেছিলাম বুথ খরচের হিসাবে, তো ওটাই আজকে ইয়ে করছে
হ্যাঁ, আর টাকা দিল কে আপনাদেরকে?
আমাদের জেলা পার্টি অফিস থেকে।
ক টাকা ছিল?
8 লক্ষ টাকা।
অন্যদিকে ঘটনার নিন্দায় সরব হয়েছে তৃণমূল নেতৃত্ব। ভোটের আগে ভোটারদের প্রভাবিত করতে ওই কালো টাকা ব্যবহার করা হবে বলে দাবি তৃণমূল নেতৃত্বের।
এটা বিজেপির কালচার। কারণ কিছুদিন আগে আমাদের যে 100 দিনের ন্যায্য মূল্য, সেই টাকা তারা আটকে রেখেছিল, সেই টাকাগুলো এখন বিলি করা হচ্ছে। কারণ দীর্ঘদিন ধরে তারা মানুষের কাজ করেনি, মানুষকে শুধু ভুল বুঝিয়ে রেখেছে, ভাওতাবাজি করেছে। তাই মানুষের প্রলোভন আর তাদের উপরে পড়ছে না, তাই টাকা দিয়ে কেনার চেষ্টা তারা করছে। এটা মানুষ আজকে দেখতে পেল, মানুষের বিচার করবে।
যদিও গোটা ঘটনা খতিয়ে দেখছে চাঁচল থানার পুলিশ এবং কমিশনের প্রতিনিধিরা।